তারপর তিনি বললেন, আমাকে আমার পিতা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদীস শুনিয়েছেন যে, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে ছিলাম। এমন সময় একজন লোক আমাদের কাছে এসে হাজির হলেন। তার পরিধানের কাপড় ছিল সাদা ধবধবে, মাথার কেশ ছিল কালো কুচকুচে, তার মধ্যে সফরের কোনো চিহ্ন ছিল না। আমরা কেউই তাকে চিনি না। তিনি নিজের দুই হাঁটু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাঁটুর সাথে লাগিয়ে বসে পড়লেন। তার দুই হাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই উরুর উপর রাখলেন। তারপর তিনি বললেন, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো তুমি এ কথার সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ আল্লাহর রাসূল। সালাত নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, রমজানের রোজা পালন করবে এবং বাইতুল্লাহ পৌঁছার সামর্থ্য থাকলে হজ পালন করবে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। তার কথা শুনে বিস্মিত হলাম যে তিনি প্রশ্ন করেছেন আর তিনি তা সত্যায়িত করেছেন। আগন্তুক বললেন, আমাকে ঈমান সম্পর্কে অবহিত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান হলো আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি আর তার কিতাবদের প্রতি বিশ্বাস আনা, আর আখিরাতের প্রতি ঈমান আনবে, আর তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান রাখবে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। তারপর বললেন, আমাকে ইহসান সম্পর্কে অবহিত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান হলো এমনভাবে ইবাদত বন্দেগী করবে যেন তুমি আল্লাহকে দেখছ। যদি তুমি তাকে নাও দেখো তাও ভাববে তিনি তোমাকে দেখছেন। আগন্তুক বললেন, আমাকে কিয়ামত সম্পর্কে অবহিত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিষয়ে প্রশ্নকারীর চাইতে যাকে জিজ্ঞেস করা তাকেই হয়েছে তিনি অধিক অবহিত নন। আগন্তুক বললেন, আমাকে এর আলামত সম্পর্কে অবহিত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো এই যে দাসী তার প্রভুর জননী হবে, আর নগ্নপদ বিবস্ত্রদের, মেষ পালনকারীদের বিরাট বিরাট অট্টালিকার প্রতিযোগিতায় গর্বিত দেখতে পাবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, পরে আগন্তুক প্রস্থান করলেন। আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে ওমর, তুমি জানো এই প্রশ্নকারী কে? আমি আরজ করলাম, আল্লাহ ও তার রাসূল সম্যক জ্ঞাত আছেন। রাসূলুল্লাহ বললেন, তিনি জিবরাইল, তোমাদের তিনি দ্বীন শিক্ষা দিতে এসেছিলেন। হাদিসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।